শামসুল উলুম মাদ্রাসায় শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহের ইতিহাস তোমাদেরকে স্মরণ করিয়ে দিয়ে যাই। বহুবার শুনেছি আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি মুজাহিদ আজম দেখবার সৌভাগ্য আমাদের জীবনে হয়নি। আমার জন্মেরও বেশ আগে হুজুরের ইন্তেকাল হয়েছে। তবে হুজুরের জীবনের এক একটা কর্মের কথা এতটা বেশি শুনেছি, এতটা স্পষ্ট ভাষায় শুনেছি। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, আমার আব্বাজান মরহুম উঠতে বসতে চলতে ফিরতে বলতে প্রতিটা ক্ষেত্রে হুজুরের কথার রেফারেন্স উদ্ধৃতি দিতেন। আপনারা সরকারের চাকরি করেন, আইন সরকারের আইন রক্ষা করা আপনাদের দায়িত্ব। মনে রাখবেন, আমরাও এক বড় সরকারের চাকরি করি। মনে রাখবেন, আমরাও এক বড় সরকারের চাকরি করি। সেই সরকারের আইন রক্ষা করাও আমাদের দায়িত্ব। সেই সরকারের কোন আইন যখন ভঙ্গ হয়, তখন সে আইনের মর্যাদা রক্ষা করবার জন্য মাথায় কাফনের কাপড় বেঁধে আমরাও ময়দানে নামতে বাধ্য হই। মোহতারাম হাজিরিন, শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহের এই যে কথা, ওলামায়ে উম্মত, আলেম সমাজ, জাতির দায়িত্ব আমাদের কাঁধে আল্লাহ পাক রব্বুল আলামিন অর্পণ করেছেন। কিন্তু যুগের শামসুল হক যারা হয়, তারা জীবনের পরোয়া করে না, তারা মাথায় প্রয়োজনে কাফনের কাপড় বাঁধে, জীবনকে বিপন্ন করবার হুমকি নিয়ে, ঝুঁকি নিয়ে হলেও তারা অন্যায়ের বিরুদ্ধে ময়দানে নামতে বাধ্য হয়।